আসসালামু আলাইকুম দর্শক, কাঁচা আমের এই ভরপুর সিজনে যদি কাঁচা আমের রসগোল্লা না বানান তাহলে তো বড় মিস হয়ে যাবে। আমি আজ কাঁচা আম দিয়ে সফট ও স্পঞ্জি রসগোল্লা বানিয়ে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। প্রথমে ছানা কাটার জন্য আমি তিন টেবিল চামচ ভিনেগার ও তিন টেবিল চামচ পানি মিশিয়ে নিচ্ছি। একটি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমের দুই পাশ থেকে কিছু অংশ কেটে নিব। তারপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন ব্লেন্ডারের কাপে নিয়ে নিব। এতে কিছুটা পানি দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নিব। এদিকে চুলায় এক লিটার তরল দুধ নিয়েছি। দুধে বলক উঠলে আমি আরও দুই মিনিটের মতো জাল করেছি। এখন চুলা অফ করে দিব। চুলা অফ করে মিনিট দুয়েকের মতো দুধটা ঠান্ডা করে নিব। দুধ খুব গরম থাকা অবস্থায় ছানা তৈরি করলে সেটি সফট হবে না। রসগোল্লার জন্য আমি সফট একটি ছানা তৈরি করব, এজন্য দুধটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন ভিনেগার ও পানির মিশ্রণ থেকে একটু একটু নিয়ে দুধে মিশিয়ে নিব। ভিনেগারের মিশ্রণ একবারে দেয়া যাবে না, একটু একটু ভিনেগারের মিশ্রণ এভাবে সব দিকে ছড়িয়ে দিতে হবে। তারপর কয়েক সেকেন্ড ওয়েট করে স্প্যাচুলা দিয়ে এভাবে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। ভিনেগারের পরিমাণটা কিছুটা কম বেশি লাগতে পারে। যখন এরকম হালকা সবুজ পানি বের হবে বুঝতে হবে ছানা সম্পূর্ণ কেটে গিয়েছে। ভিনেগারের মিশ্রণ আমার প্রায় পুরাটাই লেগেছে, একটুখানি বেঁচে গিয়েছে হাফ টেবিল চামচের মতো। দুধটা জমাট বাঁধার পর এভাবে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে পাতলা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। আমি পাতলা একটি সুতি কাপড়ের ওপর ঢেলে নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা যেন খুব ঠান্ডা না হয়, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে ভিনেগারের যে গন্ধটা আর টক ভাবটা আছে সেটা চলে যাবে। চাইলে ট্যাপের নিচে রেখেও এই কাজটি করতে পারেন, তাহলে ধুতে সুবিধা হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে কাপড়টা ধরে এভাবে হালকাভাবে চেপে চেপে পানি বের করে ফেলতে হবে। চাইলে এভাবেও সম্পূর্ণ পানিটা বের করা যায়। ছানার মধ্যে পানি থাকলে মিষ্টি ফেটে যায়, আবার অতিরিক্ত ড্রাই হয়ে গেলেও ছানা শক্ত হয়ে যায়। আমি এভাবে কাপড়ের একটি অংশ দিয়ে এটি বেঁধে এক ঘন্টার মতো ঝুলিয়ে রাখব, তাতে এক্সট্রা পানিটা বের হয়ে যাবে। ঘন্টাখানেক পর ছানা কাপড় থেকে বের করে নিয়েছি।
সুন্দরভাবে এটি থেকে পানিটাও বের হয়েছে, আবার এর মধ্যে ময়েস্ট ভাবটাও বজায় আছে। এখন এর মধ্যে দুই চা চামচ ময়দা দিয়ে দিব ও ওয়ান ফোর্থ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। সমস্ত উপকরণ মিশিয়ে এটি খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ডলে ডলে এটি মাখিয়ে নিতে হবে যাতে লাম্পসগুলো ভেঙে স্মুথ একটি ডো তৈরি হয়। খুব চেপে চেপে এটি ডলা যাবে না, তাহলে এর মধ্যকার তেল বের হয়ে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। কাঁচা আমের রসগোল্লা বলে এর মধ্যে এক ফোঁটা গ্রিন ফুড কালার দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে। এটি অপশনাল, চাইলে নাও দিতে পারেন। যাই হোক, ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে আর একটু মথে নিব। আমি পাঁচ মিনিটের মতো এভাবে হালকাভাবে ঘষে ঘষে মথে নিয়েছি। এতেই খুব স্মুথ একটি ডো তৈরি হয়েছে। ছানা কাটা ভালোভাবে হলে এটি খুব তাড়াতাড়ি স্মুথ ডোতে পরিণত হয়। মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন মিষ্টির বলগুলো বানিয়ে নিব। আমি মিডিয়াম সাইজের করে বানাবো। ছানার ডোকে এখন সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে মোট দশটি ভাগ হয়েছে। এখন প্রত্যেকটি টুকরো নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিষ্টির বলগুলো বানিয়ে নিব। মিষ্টি বানানোর সময় খেয়াল রাখতে হবে বলগুলো যেন মসৃণ হয়, এর গায়ে যেন ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে রান্না করার সময় মিষ্টিগুলো ফেটে যাবে। একটি মিষ্টি বানানো হয়ে গিয়েছে। দেখুন এটি কতটা মসৃণ হয়েছে। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন মিষ্টিগুলো রান্না করে নিব। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি এক কাপ চিনি, এর মধ্যে দিচ্ছি তিন কাপ পানি। রসগোল্লার শিরাটা কিছুটা পাতলা হয়, এজন্য একটু বেশি পানি দিতে হবে। এখন বলক ওঠার জন্য ঢেকে দিচ্ছি। বলক উঠলে এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা গ্রিন ফুড কালার দিচ্ছি, এতে মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে। এখন মিষ্টিগুলো আবার হালকা শেপ দিয়ে ফুটন্ত পানিতে ছেড়ে দিতে হবে। প্লেটে রাখার ফলে মিষ্টির নিচে কিছুটা চ্যাপটা হয়ে যাওয়ায় আবার শেপ দিচ্ছি। আর এই মিষ্টিগুলো বানিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, বানানোর পর যতটা সম্ভব তাড়াতাড়ি রান্না করতে হবে। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে। চুলার তাপমাত্রা এখন হাই হিটে আছে। ঢেকে দিচ্ছি, চাইলে ঢাকনা নাও দিতে পারেন। এই হাই হিটে রেখে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো অনেক বড় হয়ে গিয়েছে, প্রায় ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে করে রাখা আমের পেস্ট থেকে আমি তিন চামচের মতো দিয়ে দিচ্ছি।
এতে শিরাতে আমের একটি সুন্দর ফ্লেভার আসবে এবং কিছুটা টকটক হবে। এখন আবার ঢেকে দিব। টেম্পারেচার হাই হিট থেকে মিডিয়াম হাই হিটে রাখব এবং রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে এভাবে হালকাভাবে ঘুরিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এখনই অনেক সফট হয়েছে এবং সুন্দর হয়েছে। আমি মিষ্টিটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। ঢেকে দিয়ে আরও দশ মিনিটের জন্য রান্না করব, কিন্তু চুলার তাপমাত্রা থাকবে মিডিয়াম হিটে। শেষের এই দশ মিনিটে শিরাটা কিছুটা ঘন হতে পারে। আমি কিছুটা গরম পানি দিব। এজন্য পানিটা গরম করে কাছেই রাখতে হবে। যখন শিরাটা কিছুটা ঘন মনে হয় তখন গরম পানি দিয়ে দিতে হবে। এখানে টোটাল বিশ মিনিটের মতো রান্না করেছি। প্রথম পাঁচ মিনিট হাই হিটে, পরবর্তী পাঁচ মিনিট মিডিয়াম হাই হিটে এবং তারপরের দশ মিনিট মিডিয়াম হিটে। দশ মিনিট পর দেখুন মিষ্টিগুলো কতটা বড় হয়েছে এবং স্পঞ্জি হয়েছে। চাইলে এখনও এটি পরিবেশন করা যায়। আমি কয়েক ঘন্টার জন্য রেখে দিব। আমি প্রায় ছয় ঘন্টা পর মিষ্টিগুলো দেখাচ্ছি। দেখুন ছয় ঘন্টা পরও মিষ্টিগুলো কতটা বড় আছে, এটি চুপসে যায়নি আর মিষ্টিগুলো ফেটেও যায়নি। আমি একটি মিষ্টি দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা কতটা রস টেনে নিয়েছে। এটি শিরার মধ্যে দিলে আবারও রস টেনে নেবে, অর্থাৎ কতটা স্পঞ্জি হয়েছে, একই সাথে সফটও হয়েছে। এখন একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা জালি জালি হয়েছে এবং কতটা রস টেনে নিয়েছে, সাথে সফটও হয়েছে। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের এই মজাদার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।